আমগুলো পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ ওদিকে তরকারি আমার সিদ্ধ হয়ে গেছে। আমটা একটু দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না শুরু করব, তো অনেক কিছু রান্না করব, তো সবগুলো আর দেখাবো না, অনেক দেরি হয়ে যাবে। তো একটা রান্নার রেসিপি দেখাবো, তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে কি রান্না করছি। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে জিরা দিয়েছি, দেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে দেখুন ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজগুলো আর মরিচগুলো একটু ভাজা ভাজা করে নিব, তাই ভাজছি। আর আগে থেকে লাউ খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে ভালো করে রাখছিলাম, তো সেটা এবার দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। এই যে দেখুন কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। তো এবারে ভালো করে নেড়ে চেড়ে সব উপকরণগুলো মিশিয়ে নেব, নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আর কি। তো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সব মিশিয়ে নিচ্ছি আর রান্না করছি। এটা হচ্ছে লাউ, লাউ ডাটা দিয়ে আম দিয়ে মানে টক, এই গরমের খুব সুস্বাদু খাবার। তো লবণ দিয়ে দিলাম, আর দেব হচ্ছে হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর যেটা বলছিলাম আর কি, যে কি রান্না করছি, টক লাউ রান্না করছি ডাটা দিয়ে, তো সেটা কেমন হয় সেটাই দেখাবো আর কি। যে এই গরমে খুবই অসাধারণ একটা খাবার, সুস্বাদু স্বাদের খাবার তো রান্না করছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে সব উপকরণগুলো মিশিয়ে নেব। তো লবণ দিলে পারে একটু জল বেরিয়ে আসে লাউ থেকে আর কি, তাই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানোটা যত সুন্দর হবে খাবারটা খেতেও ততটাই সুস্বাদু হবে আর কি। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আর কি। তো ভালো করে কষিয়ে নিচ্ছে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো হয়ে গেলে জলটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢেকে দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ যে ফুটে ওঠা পর্যন্ত। তো এই যে দেখুন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে অপেক্ষা করছি ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলেই তারপরে ঢাকনিটা নামিয়ে দেখে নেব। তো এই যে দেখুন ফুটে গেছে। তো এবারে এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এবারে আগে থেকে কেটে ধুয়ে রাখা নাজনের ডাঁটা আর কি, তো সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢেকে দেব ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। এভাবে কিছুক্ষণ রেখে দিব, যে ডাঁটাটা সিদ্ধ হয়ে আসলে আবার দেখব। তো এই যে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিলাম, তার কিছুক্ষণ অপেক্ষা করব। তো হয়ে গেছে, যে আগলা করে দেখছি যে সিদ্ধ হয়ে আসছে আর কি। তো এবারে আগে থেকে কেটে ধুয়ে রাখা আমগুলো আর কি, তো কিছু পরিমাণ আম দিয়ে দেবো। আমগুলো পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ ওদিকে তরকারি আমার সিদ্ধ হয়ে গেছে। আমটা একটু দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব যে আমটা একটু সিদ্ধ হয়ে আসলে টকটা বেরিয়ে যাবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। এইভাবে টক লাউ ডাটা দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয় এবং এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় গরমের সময়। খুব সুন্দর একটা সুস্বাদু খাবার আর ঠান্ডা খাবার, তো খুবই ভালো লাগবে খাবারটা এভাবে রান্না করে খেলে আর কি। তো আগলা করে নিলাম, এবারে দেখছি হ্যাঁ আমগুলো গলে গেছে, তো রান্না হয়ে গেছে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আসলেই খুব সুস্বাদু খাবার হয়, গরমের সময় খেতে খুব ভালো লাগে। তো মুখের রুচি যার নষ্ট হয়ে যাবে তারও রুচি ফিরে আসবে এই খাবারটা খেলে। তো এভাবে আপনারা অবশ্যই রান্না করে খাবেন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন যে কেমন হয়েছে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, তো সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।